গুড মর্নিং বন্ধুরা, welcome to Exam Joddha. আমি আজও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য 100টি বাছাই করা জিকে প্রশ্ন। এগুলি তোমাদের আপকামিং যে সমস্ত পরীক্ষা আছে তার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধুরা, প্রথম প্রশ্ন, শুষ্ক বরফ ড্রাই আইস কাকে বলা হয়? ড্রাই আইস বলা হয়, অপশান সি হয়ে যাবে রাইট অ্যান্সার, কঠিন কার্বন ডাইঅক্সাইডকে আমরা ড্রাই আইস বলে থাকি। তারপরের প্রশ্ন, জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন, অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার, উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, কোশ্চেন নাম্বার 3, মানবদেহের সবচেয়ে ছোট হাড় কোনটি? মানবদেহের সবচেয়ে ছোট হাড় অপশান সি হয়ে যাবে রাইট অ্যান্সার, স্টেপিস। তোমরা যারা ভাবছো 401 থেকে কেন প্রশ্নগুলো শুরু হলো, তাদের জন্য বলি, এটা হচ্ছে পার্ট 4। যে পার্ট আরও যে পার্ট তিনটি পার্ট আছে সেগুলো তোমরা আমার চ্যানেলে এই ভিডিওটা শেষ হওয়ার পরে যে দেখে নিতে পারো। তোমাদের আপকামিং পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে এই সব প্রশ্নগুলি। মিনামাটা রোগ কোন মৌলের প্রভাবে হয়? মিনামাটা রোগ কোন মৌলের প্রভাবে হয়? মিনামাটা রোগ হয় অপশন বি পারদের প্রভাবে। তারপরের প্রশ্ন, চৌরি চৌরা ঘটনা কত সালে ঘটেছিল? চৌরি চৌরা ঘটনা কত সালে ঘটেছিল? 1922 খ্রিস্টাব্দে চৌরি চৌরা ঘটনা ঘটে। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। এরপরের প্রশ্ন, এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? অপশন বি হয়ে যাবে right answer, William Jones Asiatic Society প্রতিষ্ঠা করেন 1784 খ্রিস্টাব্দে। 1784 খ্রিস্টাব্দে উইলিয়াম জোন্স এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন। বাংলার দুঃখ দামোদর হলে বিহারের দুঃখ কোন নদী? বাংলার দুঃখ দামোদর হলে বিহারের দুঃখ, অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার, কোশি নদী। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার, কোয়েম্বাটোর, অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট আমরা চলে যাব 409, কোষের ট্রাফিক পুলিশ। কোষের ট্রাফিক পুলিশ কাকে বলা হয়? কোষের ট্রাফিক পুলিশ বলা হয়, অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার, গলগি বডিকে। অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, লালারসে কোন উৎসেচক থাকে? লালারসে কোন উৎসেচক থাকে? লালারসে অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার, ট্রায়ালিন থাকে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আমি প্রতিদিন তোমাদের জন্য 100টি করে গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন উত্তর নিয়ে আসি সকাল 8টা ঠিক 8:15 সময়তেই, ঠিক আছে। জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে ছিলেন? জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি ছিলেন, অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার, সরোজিনী নাইডু। নেক্সট প্রশ্ন, শের শাহের সমাধি কোথায় অবস্থিত? শের শাহের সমাধি কোথায় অবস্থিত? শের শাহের সমাধি আমাদের অপশান সি হয়ে যাবে রাইট অ্যান্সার, সাসারামে অবস্থিত। তারপরের প্রশ্ন, কলকাতার বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? কলকাতা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? কলকাতা বিশ্ববিদ্যালয় 1857 সালে প্রতিষ্ঠিত হয়। অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার, 1857 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। ব্লু ভিট্রিয়ল এর রাসায়নিক নাম কি? এর রাসায়নিক নাম হয়ে যাবে option A copper sulphate, copper sulphate, CuSO4, CuSO4, copper sulphate, CuSO4। Next, ভারতের কফি উৎপাদনে প্রথম রাজ্য কোনটি? ভারতের কফি উৎপাদনে প্রথম রাজ্য হয়ে যাবে option C Karnataka. Option C Karnataka হয়ে যাবে ভারতের কফি উৎপাদনে প্রথম রাজ্য। তারপরের প্রশ্ন, পুনা চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? পুনা চুক্তি স্বাক্ষরিত হয় 1932 খ্রিস্টাব্দে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। তারপরের প্রশ্ন, দক্ষিণেশ্বর মন্দির কে প্রতিষ্ঠা করেন? দক্ষিণেশ্বর মন্দির প্রতিষ্ঠা করেন তোমরা সবাই জানো, রানী রাসমণি দক্ষিণেশ্বর মন্দির প্রতিষ্ঠা করেন। তারপরের প্রশ্ন, ভারী জল হেভি ওয়াটার কি? হেভি ওয়াটার সংকেত হলো অপশন বি D2O, D2O। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, সাইমন কমিশন কত খ্রিস্টাব্দে কত ভারতে আসে? কত সালে সাইমন কমিশন ভারতে আসে? অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার, 1928 খ্রিস্টাব্দে সাইমন কমিশন ভারতে আসে। তারপরের প্রশ্নে চলে যাব আমরা, পশ্চিমবঙ্গের প্রথম ট্রেন কোথা থেকে কোথায় চলেছিল? পশ্চিমবঙ্গের প্রথম ট্রেন চলেছিল হাওড়া থেকে হুগলি। অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার, হাওড়া থেকে হুগলি প্রথম ট্রেন চলেছিল 1800 কত খ্রিস্টাব্দে? 1854 খ্রিস্টাব্দে। 1854 খ্রিস্টাব্দে প্রথম চলেছিল হাওড়া থেকে হুগলির মধ্যে। তারপরের প্রশ্ন, ভাইরাসকে আবিষ্কার করেন? ভাইরাসকে আবিষ্কার করেন অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার, আইভান ওস্কোর। নেক্সট প্রশ্ন আমরা চলে যাব, ক্যাবিনেট মিশন কত সালে ভারতে আসে? ক্যাবিনেট মিশন কত সালে ভারতে আসে? ক্যাবিনেট মিশন ভারতে এসেছিল 1946 খ্রিস্টাব্দে। অপশান সি হয়ে যাবে রাইট অ্যান্সার, 1946 খ্রিস্টাব্দে ক্যাবিনেট মিশন ভারতে আসে। তারপরের প্রশ্ন, অ্যাকোয়ারেজিয়া তৈরি করতে কোন দুটি অ্যাসিড লাগে? অ্যাকোয়ারেজিয়া তৈরি করতে কোন দুটি অ্যাসিড লাগে? অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার, নাইট্রিক অ্যাসিড ও হাইড্রোক্লোরিক অ্যাসিড তো লাগে। তারপরের প্রশ্ন, জাপানের রাজধানীর নাম কি? জাপানের রাজধানীর নাম হয়ে যাবে টোকিও। অপশান সি হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্ন, পক প্রণালী কোথায় অবস্থিত? পক প্রণালী কোথায় অবস্থিত? ভারত ও শ্রীলঙ্কার মধ্যে পক প্রণালী অবস্থিত। তারপরের প্রশ্ন, শিবাজির বাবার নাম কী ছিল? বাবা কে ছিল? শিবাজির বাবার নাম কী ছিল? শিবাজির বাবার নাম ছিল, শিবাজির বাবার নাম কী ছিল? অপশন বি শাহাজি ভোঁসলে। শিবাজির বাবার নাম ছিল শাহাজি ভোঁসলে। নীল শহর কাকে বলা হয়? নীল শহর কাকে বলা হয়? নীল শহর বলা হয় কাকে? যোধপুরকে আমরা নীল শহর বলে থাকি। যোধপুরকে অপশন বি আমরা নীল শহর বলে থাকি। কিডনির গঠনগত ও কার্যগত একক। কিডনির গঠনগত ও কার্যগত একককে আমরা নিফ্রন বলে থাকি। অপশন বি হয়ে গেল রাইট অ্যান্সার। সুরাত বিভাজন কত সালে হয়? সুরাত বিভাজন হয় 1907 সালে। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্ন, এটাই এটাই রোগ কোন ধাতুর দূষণে হয়? এটা এটাই রোগ কোন ধাতুর দূষণে হয়? এটা এটাই রোগ হয়, অপশান হয়ে যাবে তোমাদের এটা এটাই রোগ হয়, অপশান বি হয়ে যাবে তোমাদের রাইট অ্যান্সার। ক্যাডমিয়াম ধাতুর জন্য এটা এটাই রোগ হয়ে থাকে। তারপরের প্রশ্ন, মুঘল সম্রাট আকবরের সমাধি কোথায় অবস্থিত? মুঘল সম্রাট আকবরের সমাধি অবস্থিত, অপশান সি হয়ে যাবে রাইট অ্যান্সার, সিকান্দ্রাতে মুঘল সম্রাট আকবরের সমাধি অবস্থিত। লখনৌ চুক্তি কত সালে হয়? লখনৌ চুক্তি হয়েছিল 1916 খ্রিস্টাব্দে। অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার, 1916 খ্রিস্টাব্দে। তারপরের প্রশ্ন, জীববিদ্যার জনক কাকে বলা হয়? জীববিদ্যার জনক কাকে বলা হয়? অ্যারিস্টটলকে আমরা জীববিদ্যার জনক বলে থাকি। তারপরের প্রশ্নে চলে যাব আমরা, ভারতের জাফরান চাষ কোথায় হয়? ভারতের জাফরান চাষ কোথায় হয়? ভারতের জাফরান চাষ হয় কোথায়? অপশন হয়ে যাবে বি, জম্মু ও কাশ্মীরে ভারতে জাফরান চাষ হয়ে থাকে। তারপরের প্রশ্ন, ফতেপুর সিক্রি কে নির্মাণ করেন? অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার, আকবর। ফতেপুর সিক্রি নির্মাণ করেন আকবর। তারপরের প্রশ্ন, ফিউজের তার কী দিয়ে তৈরি? ফিউজের তার কী দিয়ে তৈরি? তামা ও টিন, সীসা ও টিন, সীসা ও দস্তা, তামা ও লোহা। ফিউজের তার তৈরি হয় সীসা ও টিন দিয়ে। অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার, সীসা ও টিন দিয়ে ফিউজের তার তৈরি হয়। তারপরে অসহযোগ আন্দোলন কবে শুরু হয়েছিল? অসহযোগ আন্দোলন শুরু হয়েছিল 1920 খ্রিস্টাব্দে। অসহযোগ আন্দোলন শুরু হয় 1920 খ্রিস্টাব্দে। অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার। বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়কে প্রতিষ্ঠা করেন মদন মোহন, কোথায়? মদন মোহন মালব্য। অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের পুলিশ কত সালে গঠিত হয়? পশ্চিমবঙ্গের পুলিশ গঠিত হয় 1861 খ্রিস্টাব্দে। পশ্চিমবঙ্গ পুলিশ গঠিত হয় 1861 খ্রিস্টাব্দে। কোন হরমোন রক্তে শর্করা পরিমাণ নিয়ন্ত্রণ করে? কোন হরমোন রক্তের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে? ইনসুলিন রক্তের হরমোনের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে। পিটুইটারি গ্রন্থি কোথায় থাকে? পিটুইটারি গ্রন্থি মস্তিষ্কে থাকে। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্ন, রাইডার কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? রাইডার কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? Golf. Ryder Cup option C হয়ে যাবে গলফ খেলার সঙ্গে যুক্ত। হলদিঘাটের যুদ্ধ কত সালে হয়েছিল? হলদিঘাটের যুদ্ধ কত সালে হয়েছিল? হলদিঘাটের যুদ্ধ হয়েছিল 1576 খ্রিস্টাব্দে। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার, 1576 খ্রিস্টাব্দে। তারপরের প্রশ্নে চলে যাব, রাবার উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? রাবার উৎপাদনে ভারতের কেরালা। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার, কেরালা প্রথম স্থান অধিকার করেছে। তারপরের প্রশ্ন, ভারতের সংবিধান সংশোধন করার নিয়ম কোন দেশ থেকে নেওয়া হয়েছে? ভারতের সংবিধানকে সংশোধন করার নিয়ম কোন দেশ থেকে নেওয়া হয়েছে? দক্ষিণ আফ্রিকা হয়ে যাবে এটি সঠিক অ্যান্সার, অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্ন, বায়ুর চাপ মাপার একক কি? বায়ুর চাপ মাপার একক কি? অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার, বার বা পাস্কেল। বার বা পাস্কেল বায়ুর চাপ মাপার একক কি? ঠিক আছে। ইলোরা গুহা, ইলোরা গুহা কোন রাজ্যে অবস্থিত? ইলোরা গুহা কোন রাজ্যে অবস্থিত? ইলোরা গুহা অবস্থিত কোন রাজ্যে? সঠিক উত্তর হয়ে যাবে মহারাষ্ট্র। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার, ইলোরা গুহা মহারাষ্ট্রে অবস্থিত। তারপরের প্রশ্ন, মানুষের বৈজ্ঞানিক নাম কি? মানুষের বৈজ্ঞানিক নাম হোমোসেপিয়েন্স। এটা খুবই সোজা প্রশ্ন, তোমরা সবাই জানো, অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্ন, কাঁচ কাটতে কি ব্যবহার করা হয়? কাঁচ কাটতে কি ব্যবহার করা হয়? অপশন এ লোহা, অপশন বি হিরে, অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার, হিরে। কাঁচ কাটতে হিরে ব্যবহার করা হয়। তারপরের প্রশ্ন, 450 নম্বর প্রশ্ন, সিলিকন আসলে কি? সিলিকন আসলে কি? সিলিকন আসলে কি? অপশান সি হয়ে যাবে রাইট অ্যান্সার, ধাতুকল্প। সিলিকন আসলে ধাতুকল্প, অপশান সি হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্ন, ইন্ডিকা গ্রন্থটি কার লেখা? ইন্ডিকা গ্রন্থটি অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার। তোমরা সবাই জানো মেগাস্থিনিসের লেখা ইন্ডিকা গ্রন্থটি। গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা ছিলেন অপশান বি শ্রীগুপ্ত। শ্রীগুপ্ত গুপ্ত বংশ প্রতিষ্ঠা করেন। তারপরের প্রশ্ন চলে যাব, বক্সারের যুদ্ধ কত সালে হয়েছিল? বক্সারের যুদ্ধ কত সালে হয়েছিল? 1700, অপশান সি হয়ে যাবে রাইট অ্যান্সার, 1764 সালে বক্সারের যুদ্ধ হয়। 1764 খ্রিস্টাব্দে বক্সারের যুদ্ধ হয়। 1857 সালের মহাবিদ্রোহের সময় মুঘল সম্রাট কে ছিলেন? মুঘল সম্রাট ছিলেন 1897 সালের মহাবিদ্রোহের সময় অপশন বি দ্বিতীয় বাহাদুর শাহ জাফর ছিলেন 1857 সালের মহাবিদ্রোহের সময় মুঘল সম্রাট। তারপরের প্রশ্ন, দিল্লির সিংহাসনে বসা প্রথম ও শেষ মহিলা শাসককে? দিল্লির সিংহাসনে বসা প্রথম ও শেষ মহিলা শাসক রাজিয়া সুলতানা। অপশন বি হয়ে গেল রাইট অ্যান্সার। এটা তোমরা সবাই জানো, ইম্পর্টেন্টও বটে খুব। বায়ুমণ্ডলের কোন স্তরটি পৃথিবীর সব থেকে কাছে? বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ার, সব থেকে কাছের স্তর বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ার, অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্নে চলে যাব আমরা, নিচের কোনটি খারিফ শস্য? নিচের কোনটি খারিফ শস্য? খারিফ শস্য কোনটি নিচের? ধান হয়ে যাবে খারিফ শস্য, অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্ন, ভারতের কোন শহরকে হ্রদের শহর বলা হয়? কোন শহরকে হ্রদের শহর বলা হয়? হ্রদের শহর বলা হয় উদয়পুরকে ভারতের হ্রদের শহর বলা হয়। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্ন, নাথুলা পাস, নাথুলা পাস ভারতের কোন রাজ্যে অবস্থিত? নাথুলা পাস ভারতের সিকিমে অবস্থিত। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্নে চলে যাব, ভারতের কোন নদীটি পশ্চিমবঙ্গ থেকে প্রবাহিত হয়ে আরব সাগরে পড়েছে? ভারতের কোন নদীটি পশ্চিমবঙ্গ থেকে প্রবাহিত হয়ে আরব সাগরে পড়েছে? অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার, নর্মদা। তারপরের প্রশ্ন, সংবিধানের কত নাম্বার ধারায় লোকসভা ও রাজ্যসভার যৌথ অধিবেশন ডাকা হয়? যৌথ অধিবেশন ডাকা হয়। লোকসভা ও রাজ্যসভার কত নাম্বার ধারায় যৌথ অধিবেশন ডাকা হয়? 108 নাম্বার ধারাতে। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, সংবিধানের অষ্টম তফসিলে কয়টি ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়েছে? সংবিধানের অষ্টম তফসিলে কয়টি ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়েছে? 22টি ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়েছে। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্ন, সংবিধানের রক্ষাকর্তা কাকে বলা হয়? সংবিধানের রক্ষাকর্তা বলা হয় সুপ্রিম কোর্টকে। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। মার্শ গ্যাস নামে কোন গ্যাস পরিচিত? মার্শ গ্যাস নামে কোন গ্যাস পরিচিত? অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার, মিথেন গ্যাস পরিচিত। বলের একক কি?
বল এর একক কি? বলের একক হচ্ছে নিউটন। অপশান ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্ন, রক্ত জমাট বাঁধতে কোন প্রোটিন সাহায্য করে? রক্ত জমাট বাঁধতে কোন প্রোটিন সাহায্য করে? অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার, ফাইব্রিনোজেন। নেক্সট প্রশ্ন, পাখি সংক্রান্ত গবেষণাকে কি বলা হয়? পাখি সংক্রান্ত গবেষণাকে কি বলা হয়? অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার, অর্নিথোলজি। নেক্সট প্রশ্নে চলে যাব আমরা, বিশুদ্ধ জলের পিএইচ কত? বিশুদ্ধ জলের পিএইচ কত? বিশুদ্ধ জলের পিএইচ হয়ে যাবে 7। অপশান সি হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় সাক্ষরতার হার সবচেয়ে কম? পশ্চিমবঙ্গের কোন জেলায় সবচেয়ে সাক্ষরতার হার কম? উত্তর দিনাজপুর। অপশান সি হয়ে যাবে রাইট অ্যান্সার, উত্তর দিনাজপুর। তারপরের প্রশ্ন, বাংলার সাহিত্যের প্রথম জ্ঞানপীঠ পুরস্কার কে পান? বাংলা সাহিত্যের প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পান তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। অপশান এ হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের আসামকে বিভক্ত করেছে কোন নদী? পশ্চিমবঙ্গের আসামকে বিভক্ত করেছে কোন নদী? অপশান সি হয়ে যাবে রাইট অ্যান্সার, সংকোশ নদী। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলা নাম আম উৎপাদনের জন্য বিখ্যাত? পশ্চিমবঙ্গের কোন জেলা আম উৎপাদনের জন্য বিখ্যাত? আম উৎপাদনের জন্য বিখ্যাত পশ্চিমবঙ্গের মালদা জেলা, তোমরা সবাই জানো। অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার। ভুটানের রাজধানীর নাম কি? ভুটানের রাজধানীর নাম হয়ে যাবে অপশান সি, থিম্পু। নেক্সট কোশ্চেনে আমরা চলে যাব, বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? হু এর সদর দপ্তর তোমরা সবাই জানো জেনেভাতে অবস্থিত। অপশান সি হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্ন, বাংলাদেশের মুদ্রার নাম কি? বাংলাদেশের মুদ্রার নাম টাকা। অপশান এ হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্ন, স্বামী বিবেকানন্দের জন্মদিন 12ই জানুয়ারি কী দিবস হিসাবে পালিত হয়? স্বামী বিবেকানন্দের জন্মদিন 12ই জানুয়ারি কী দিবস হিসাবে পালিত হয়? অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার, জাতীয় যুব দিবস 12ই জানুয়ারি। তারপরের প্রশ্ন, মহাকাশে যাওয়ার প্রথম ভারতীয়কে? মহাকাশে যাওয়া প্রথম ভারতীয়কে? রাকেশ শর্মা। অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্ন, সবচেয়ে হালকা গ্যাস কোনটি? সবচেয়ে হালকা গ্যাস কোনটি? হাইড্রোজেন হলো সবচেয়ে হালকা গ্যাস। অপশান সি হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্ন, বেলুনে কোন গ্যাস ভরা হয়? কারণ এটি দাহ নয়, মানে এটি জ্বলে না আর কি। বেলুনে কোন গ্যাস ভরা হয়? বেলুনে হাইড্রোজেন গ্যাস ভরা হয়। অপশান এ হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্ন, কপালকুণ্ডলা উপন্যাসটি কে লিখেছেন? কপালকুণ্ডলা উপন্যাসটি লিখেছেন, অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তারপরের প্রশ্ন, সুলতানি আমলের রাজার দর নিয়ন্ত্রণ নীতি কে চালু করেন? সুলতানি আমলে রাজার দর নিয়ন্ত্রণ নীতি কে চালু করেন? আলাউদ্দিন খলজি। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। এটাও একটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। বঙ্গভঙ্গ রোধ বা বাতিল করা হয় কত সালে? 1911 সালে। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্ন, প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন? প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন? আত্মারাম পাণ্ডুরঙ্গ। প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেন আত্মারাম পাণ্ডুরঙ্গ। তারপরের প্রশ্ন, রক্তের চাপ মাপা যন্ত্রের নাম কি? সিসমোম্যানোমিটার। অপশন বি হয়ে যাবে এটির রাইট অ্যান্সার। তারপরের প্রশ্ন, চক এর রাসায়নিক নাম কি? চকের রাসায়নিক নাম কি? অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার, ক্যালসিয়াম কার্বনেট। তারপরের প্রশ্ন, নিউটনের কোন সূত্র থেকে জড়তা বা জাড্য এর ধারণা পাওয়া যায়? নিউটনের কোন সূত্র থেকে জড়তা বা জাড্য এর ধারণা পাওয়া যায়? নিউটনের প্রথম সূত্র থেকে জড়তা বা জাড্য এর ধারণা পাওয়া যায়। তারপরের প্রশ্ন, পিঁপড়ের হুলে কোন অ্যাসিড থাকে? পিঁপড়ের হুলে কোন অ্যাসিড থাকে? অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার, ফার্মিক অ্যাসিড থাকে। তারপরের প্রশ্ন, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? এটি হয়ে যাবে আনাইমুদি। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ আনাইমুদি। ভারত ও চীনের মধ্যে সীমানা রেখা কোনটি? ভারত ও চীনের মধ্যে সীমানা রেখা কোনটি? অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার, ম্যাকমোহন লাইন। তারপরের প্রশ্ন, চা চাষের জন্য কোন মাটি উপযুক্ত? চা চাষের জন্য উপযুক্ত কোন মাটি? ল্যাটেরাইট বা আম্লিক মাটি। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্ন, থলঘাট ও ভোরঘাট পাস কোথায় অবস্থিত? অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার, পশ্চিমঘাট পর্বতমালাতে অবস্থিত। তারপরের প্রশ্ন, থমাস কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? থমাস কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? ব্যাডমিন্টন। পুরুষদের খেলা ব্যাডমিন্টন, পুরুষের সাথে থমাস কাপ যুক্ত। ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসারকে? ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসারকে? কিরণ দেবী। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্ন, এলইডি এর পুরো কথা কি? এলইডি এর পুরো কথা কি? Light emitting diode. Option B হয়ে যাবে রাইট অ্যান্সার। কার আত্মজীবনী? মাই এক্সপেরিমেন্ট উইথ ট্রুথ, এটি আত্মজীবনী মহাত্মা গান্ধী। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। মানবদেহের ক্ষুদ্রতম অন্তঃক্ষরা গ্রন্থি কোনটি? মানবদেহের ক্ষুদ্রতম অন্তঃক্ষরা গ্রন্থি হল Pineal body. মানবদের ক্ষুদ্রতম অন্তঃক্ষরা গ্রন্থি পিনিয়াল বডি। আয়োডিনের অভাবে কোন রোগ হয়? আয়োডিনের অভাবে কোন রোগ হয়? আয়োডিনের অভাবে কোন রোগ হয়? আয়োডিনের অভাবে অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার, গলাগণ্ড রোগ হয় আয়োডিনের অভাবে। তারপরের প্রশ্ন, শিখ ধর্মের প্রবর্তক কে? শিখ ধর্মের প্রবর্তক কে? শিখ ধর্মের প্রবর্তক হলেন গুরু নানক। তারপরের তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে বন্ধুরা। আজ থেকে আমি নিয়ে আসতে চলেছি তোমাদের জন্য অধ্যায়ভিত্তিক জিকে ক্লাস, যেগুলির থেকে তোমরা 99% কমন পাবে, কারণ আমি সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব ওই ভিডিওগুলিতে, ঠিক আছে? তো তোমরা যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর এই ভিডিওটিকে একটু লাইক করে দাও। এই ভিডিওগুলি যেমন প্রতিদিন 8:15-তে আসছে তেমন আসতে থাকবে। আমেরিকা ইউএসএ এর রাজধানীর নাম কি? এর রাজধানীর নাম হলো, আমেরিকা ইউএসএর রাজধানীর নাম হলো ওয়াশিংটন ডিসি। অপশন বি হয়ে যাবে রাইট। ভারতবর্ষের সর্বোচ্চ সামরিক সম্মান হয়ে যাবে পরমবীর চক্র। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার।